হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে হাতা কিভাবে সেটিং করে, কিভাবে আমরা তালপাট বুঝবো। তাহলে দেখো সম্পূর্ণ ভিডিওটা। এটা আমার ব্লাউজ, এটা আমার ব্লাউজ। সামনের পাটটা আমি সামনে রেখেছি, পিছন পাটটা পিছনে রেখেছি। তো এখন আমি হাতার পাটগুলো নিব। এই যে দুইটা হাতা আছে, এই যে দুইটা হাতা আছে, এদিকে কিভাবে কোন পাটটা সামনে আসবে, কোন পাটটা পিছনে যাবে, তো দেখো তোমাদের দেখাই। তো এই পাটটা আমার সামনের পাট, এই যে ছোটো পাটটা আছে এটা আমার সামনের পাট। তো সামনের পাটটা আমি লাগাবো, যে এই যে হাতাটা আছে এই মাঝখানে রাখবো। রাখার পরে পাটগুলো এইভাবে দেবো, উপরেরটা আমি সরাই রাখবো। তারপরে এই যে নিচেরটা যে আছে, নিচেরটা আমার এই হাতে সেটিং হবে। আর এই পাটটা এইটা আমার এইদিকে সেটিং হবে। তাহলে দুই দিকে দুইটা পার্ট হয়ে গেল। এখন আমি সেলাই করে দেখাবো। এখন আমি এই পাটটা সমান করে নিব। নেওয়ার পরে আমি একটা দাগ দেব। এই দাগের সাথে আমি এই সেলাইটার সাথে মিলিয়ে দিব। তো দেখো এখন আমি সেলাই করি। এখন আমি সেলাই করে দেখাবো। দেখো তোমরা কে কিভাবে সেলাই করো, আমি তো এইভাবে করি। আমার এই যে হাতাটা সেটিং হয়ে গেল, হাতা সেটিং হয়ে গেল। এখন আমি অপর হাতাটা সেটিং করব। এখন আমি হাতাটা জয়েন দেব। তো দেখো কীভাবে জয়েন দেই। আমার হাতা জয়েন দেওয়া হয়ে গেল।
দেখো কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো তোমরা কে কিভাবে করো জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। টাটা বন্ধুরা।